বিএনপি এবং জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল সবাই কিন্তু সংস্কারের প্রশ্নে একমত, তবে সংস্কারের মাত্রা, সংস্কারের ধরন নিয়ে ভিন্নতা রয়েছে। কেউ কেউ বলছেন যে আপাতত একটা নিরপেক্ষ নির্বাচন করার জন্য যে যে সংস্কারগুলো দরকার সেগুলো করলে এনাফ, আবার কেউ কেউ বলছেন না, আরও একটু সংস্কার করতে হবে। কিন্তু এই মুহূর্তের সংস্কারের প্রেক্ষাপটগুলো এবং সংস্কারের বিষয়বস্তুগুলো আমরা কিন্তু পরিষ্কারভাবে বলেছি যে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমাদের একটা জনবান্ধব এবং একটা নিরপেক্ষ দায়িত্বশীল প্রশাসন দরকার। বিএনপি এবং জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল সবাই কিন্তু সংস্কারের প্রশ্নে একমত, তবে সংস্কারের মাত্রা, সংস্কারের ধরন নিয়ে ভিন্নতা রয়েছে। কেউ কেউ বলছেন যে আপাতত একটা নিরপেক্ষ নির্বাচন করার জন্য যে যে সংস্কারগুলো দরকার সেগুলো করলে এনাফ, আবার কেউ কেউ বলছেন না, আরও একটু সংস্কার করতে হবে। এই যে গত আঠাশ বছরে, এই সরি গত ষোলো বছরে দেশের আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, দেশের অর্থনীতিকে ফোকলা করে ফেলেছে, সব জায়গায় দলীয় আপনার লোকদেরকে দিয়ে দলীয়করণ করে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে। এগুলোকে যদি একটু টেনে তোলা না যায় তাহলে যেই সরকারই আসুক সে আর একটা ফ্যাসিস্ট সরকারে পরিণত হবে। এখানে ঠেকাতে পারবেন এই সিস্টেমের মধ্যে, যেটা এর আগে কিন্তু আলোচিত হয়েছে যে বিদ্যমান সিস্টেমে ফেরেশতাকেও যদি নির্বাচন কমিশনে বসিয়ে দেওয়া হয় সুষ্ঠু নির্বাচন পরিচালনা করা, আয়োজন করা সম্ভব না। তাহলে এই ব্যবস্থার পরিবর্তন না করে যদি আমরা শুধুমাত্র একটা জাতীয় নির্বাচন করে ক্ষমতার পরিবর্তন করে দেই তাহলে কিন্তু আর অন্যান্য ব্যবস্থাগুলো পরিবর্তন হবে না এবং জনগণকে ওই আবার অত্যাচার নির্যাতনের জাতাকলে পিষ্ট হতে হবে, আবার আন্দোলন করতে হবে, রক্ত দিতে হবে। তো আমার মনে হয় যে বাংলাদেশ একটা ছোট্ট দেশ এবং প্রায় অর্ধ শত আপনার অর্ধ শতাব্দী হয়েছে স্বাধীনতার। আমরা অনেক রক্ত দিয়েছি, সংগ্রাম করেছি, বান্ন থেকে একাত্তর, একাত্তর থেকে নব্বই এবং সর্বশেষ দু হাজার চব্বিশ। আর আমরা রক্ত দিতে চাই না। এইবার রাজনৈতিক সমঝোতার ভিত্তিতেই আমরা বাংলাদেশকে একটা গণতান্ত্রিক, একটা মানবিক এবং সমৃদ্ধ বাংলাদেশ গঠন করতে চাই, যেখানে সকল নাগরিক তার মর্যাদা এবং অধিকার নিয়ে বাস করবে। অবশ্যই রাজনীতিবিদরা রাষ্ট্র পরিচালনা করবে, কিন্তু এখন যে সরকার আছে তাদের সমর্থন রাজনীতির বাইরেও কিন্তু দলমত নির্বিশেষে সব মানুষ সমর্থন করছে রাষ্ট্র সংস্কারের প্রশ্নে। সেখানে যদি কোনো কোনো দল সময় বেঁধে দিতে চায়, সংস্কারের আপনার লিমিট করে দিতে চায়, সেটা জনগণ সমর্থন করবে না। আমরা বরাবরই সংস্কারের প্রশ্নে আপোষহীন এবং আমরা মনে করি এই যে জুলাই গণ অভ্যুত্থান, এটা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের আকাঙ্ক্ষা থেকেই ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, রাজনৈতিক দলের বাইরেও এই আন্দোলনে সামিল হয়েছিল এবং তারা একটা লড়াই করেছিল একটা কাঙ্ক্ষিত বাংলাদেশ পাওয়ার জন্য, যেটা রাজনৈতিক দলগুলো এই পঞ্চাশ বছরে নাগরিকদেরকে কিংবা জনসাধারণকে উপহার দিতে ব্যর্থ হয়েছে। সেখানের এই প্রত্যাশার জায়গা থেকে তো রাষ্ট্র সংস্কারের কোনো বিকল্প নাই। এখন রাষ্ট্র সংস্কার অবশ্যই একটা চলমান প্রক্রিয়া, বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেক্ষাপট তৈরি হয়, সেটার আলোকে অনেক সিদ্ধান্ত নিতে হয়। কিন্তু এই মুহূর্তের সংস্কারের প্রেক্ষাপটগুলো এবং সংস্কারের বিষয়বস্তুগুলো আমরা কিন্তু পরিষ্কারভাবে বলেছি যে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমাদের একটা জনবান্ধব এবং একটা নিরপেক্ষ দায়িত্বশীল প্রশাসন দরকার। তাহলে এই যে গত ষোলো বছরে যারা দায়িত্ব পালন করেছে অধিকাংশই তো ফ্যাসিবাদের সহযোগী ছিল, তাহলে এটাকে ক্লিন করতে হবে। বিচার বিভাগ কার্যত এটা অনেকেই বলেছে যে অধিকাংশ রাজনৈতিক রায় আসতো গণভবন থেকে, এবং বিচারক নিয়োগের যে পদ্ধতি এটাতে আসলে নিরপেক্ষ ব্যক্তিদের কিংবা অভিজ্ঞ ব্যক্তিদের, পেশাদার ব্যক্তিদের নিয়োগ পাওয়ার সুযোগ কম রাজনৈতিক আনুগত্য ছাড়া। তাহলে আমরা বলছি যে এই নিরপেক্ষ বিচারক নিয়োগ এবং বিচার বিভাগেরও একটা নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। নির্বাচন যারা আয়োজন করবে, নির্বাচন কমিশন, সেই কমিশনকে শক্তিশালী করা এবং নির্বাচনকালীন কী ধরনের একটা সরকার হবে, ধরেন এখন তো অন্তর্বর্তী সরকার, আগামীতে একটা পলিটিক্যাল সরকার হলেও সেই সরকার অধীনে নির্বাচনটা কেমন হবে, আবার কি আমরা পাঁচ বছর পর তাদের বিরুদ্ধে আন্দোলন করব? তার জন্য কিন্তু একটা ঐক্যমতের নির্বাচনী ব্যবস্থা আমাদেরকে পৌঁছাতে হবে। এখন এই সংস্কারগুলোর প্রয়োজনে যদি সরকারকে এক থেকে দেড় বছর থাকতে হয়, দুই বছর কিংবা ছয় মাস, সেই মেয়াদের প্রশ্নে কিন্তু গণ অধিকার এই আন্দোলনের বড় একজন অংশীদার হিসেবে আমরা বলেছি মেয়াদের প্রশ্নে আমাদের কোনো বার নাই, আমাদের কোনো নিষেধাজ্ঞা নাই। রাষ্ট্র সংস্কারের প্রশ্নে রাজনৈতিক আলাপের ভিত্তিতে, রাজনৈতিক সমঝোতার ভিত্তিতে সরকার যতদিন থাকতে চায় এবং যেই সংস্কারগুলো করা সম্ভব সেই সংস্কারগুলো অবশ্যই করতে হবে। এখন নির্বাচিত পার্লামেন্ট এসে সংস্কার করবে, সংসদ ছাড়া করা যাবে না, এই প্রতিবন্ধকতা যদি আমরা তুলে আনি বা এই প্রতিবন্ধকতা যদি আমরা সৃষ্টি করি তাহলে এটা এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বিপরীত হবে এবং এই গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে, সংগ্রাম করেছে, তাদের সাথে বেইমানি হবে। নিশ্চয়ই এটা এদেশের মানুষ হতে দেবে না।